আর্জেন্টিনার নতুন মিডফিল্ড জিনিয়াস নিকো পাজ। ফুটবল দুনিয়ার মাঝে মাঝে এমন কিছু নাম উঠে আসে যারা কয়েক বছরের মধ্যে পুরো খেলার ধারাকে বদলে দিতে সক্ষম। আর্জেন্টিনার তরুণ মিডফিল্ডার নিকো পাজ সেই ধরনের একজন প্রতিভা। মাত্র এক বছরে তার মার্কেট ভ্যালু বেড়েছে আশ্চর্যজনকভাবে আট মিলিয়ন ইউরো থেকে চল্লিশ মিলিয়ন ইউরো, যা তাকে বিশ্বের ফুটবল নেটওয়ার্কের নজরের কেন্দ্রে এনেছে। এক বছর আগে রিয়াল মাদ্রিদের একাডেমি থেকে ইতালির কোমো ক্লাবে স্থানান্তরিত হওয়া নিকো পাজ খেলোয়াড় হিসেবে যে ধারা দেখিয়েছেন তা সত্যি নজর কাড়া। কোমো ক্লাবটি তাকে মাত্র আট মিলিয়ন ইউরোতে কিনেছিল। এক বছর খেলার পর তার মূল্য বেড়ে দাঁড়ায় চল্লিশ মিলিয়ন ইউরোতে। এমনকি ইংলিশ প্রিমিয়ার লিগের জায়ান্ট টটেনহ্যাম চল্লিশ মিলিয়ন ইউরোর প্রস্তাব দিলেও কোমো রাজি হয়নি। ক্লাবটি চাইছে নিকো পাজ যেন আরও বড় সম্ভাবনা তৈরি করতে পারে। কোমো এখন চায় নিকো পাজের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ। যদিও রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি অনুযায়ী বিক্রির ক্ষেত্রে রিয়াল অর্ধেক টাকার মালিক হবে, তবুও কোমো চেষ্টা করছে চুক্তি পরিবর্তন করে পুরো নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেয়ার। এটি প্রমাণ করে কিভাবে ক্লাব একটি প্রতিভাবান খেলোয়াড়কে ধরে রাখার জন্য ভবিষ্যতের সম্ভাবনা মূল্যায়ন করে। নিকো পাজ একজন আক্রমণাত্মক মিডফিল্ডার যার খেলার ধরন পুরো মাঠে প্রভাব ফেলে। তার ক্রিয়েটিভিটি, বল দখলের দক্ষতা এবং দলের আক্রমণ নিয়ন্ত্রণ করার ক্ষমতা তাকে অতুলনীয়ভাবে বিশ্বের সেরা মিডফিল্ডারের সঙ্গে তুলনা করার সুযোগ দেয়। বিশেষজ্ঞদের মতে তাকে তুলনা করা যায় রিয়াল মাদ্রিদের ভালভার্ড এবং জার্মান মিডফিল্ডার টনি ক্রুজের সঙ্গে। পুরো মাঠে ছুটে বেড়ানো, খেলার গতি নিয়ন্ত্রণ করা, দলের আক্রমণ তৈরি করা সবই নিকোর একমাত্র লক্ষ্য। ক্লাব ফুটবল ছাড়াও নিকো পাজ ইতিমধ্যেই আন্তর্জাতিক পর্যায়ে আর্জেন্টিনার হয়ে অভিষেক করেছেন। জন্ম স্পেনে হলেও আর্জেন্টিনা বেছে নিয়েছেন, যা প্রমাণ করে তার জাতীয় আবেগ এবং ফুটবল চেতনা। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি তার প্রতিভা স্বীকৃত করেছেন। স্কালোনি তার আগে এমন কিছু নতুন প্রতিভা ব্যবহার করেছেন যারা বিশ্বকাপ জিততে সাহায্য করেছে, যেমন এনজো ফার্নান্দেজ এবং জুলিয়ান আলভারেজ। এবারও নিকো পাজের মতো তরুণ প্রতিভাদের নিয়ে বিশ্বকাপের আগে দলের গঠন করছেন স্কালোনি। নিকো পাজের পারিবারিক পটভূমিও ফুটবলের প্রতি তার অনুরাগকে দৃঢ় করেছে। তার বাবা পাবলো পাজ একজন প্রাক্তন ডিফেন্ডার, যিনি আর্জেন্টিনার হয়ে চোদ্দটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। বাবার মতোই নিকো পাজ ফুটবলকে পেশা হিসেবে বেছে নিয়েছেন এবং নিজের প্রতিভা দিয়ে প্রতিটি ম্যাচে প্রমাণ করেছেন। কোমোর হয়ে গত সিজনে তার পারফরমেন্স ছিল চমকপ্রদ। দলের খেলা তাকে কেন্দ্র করেই নিয়ন্ত্রিত হয়েছে। তার উপস্থিতি নিশ্চিত করেছে যে প্রতিটি আক্রমণাত্মক মুহূর্তে দলের পারফরমেন্স সঠিক পথে থাকে। কোমোর স্কোয়াডে নিকো পাজ ছিল মূল কেন্দ্র এবং তার খেলায় দলের সাফল্য এসেছে।